সোহেল আরমানের সাথে আসলে অনেক কাজই করা হয়েছে, ছোট পর্দায় বেশি করেছি। এটা তার তৃতীয় চলচ্চিত্র এবং আমরা সবাই জানি যে সংবাদে সংবাদপত্রের একটা বিষয় আছে এবং যেটা পরিচালক একটু আগে বললেন, সংবাদপত্রে একজন সম্পাদক থাকেন এবং সেই সম্পাদকের চরিত্রেই কাজ করার কথা। আঠারোশো একাত্তর সালের একটা হারিয়ে যাওয়া গল্প, যে গল্পটাকে নিয়ে এই ছবির কাজ করা হচ্ছে। অনেক গুণী শিল্পীরা কাজ করছেন এবং সোহেল আরমান অনেক গুণী একজন নির্মাতা। আমরা আশা করছি খুব ভালো একটা কাজ হবে। সামনে যে কাজগুলো আসছে তার মধ্যে সিনেমার কাজও আছে, ছোট পর্দার কাজও আছে। খুব রিসেন্টলি আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে একটা বড় ধরনের কাজ হচ্ছে সরকারি উদ্যোগে, এবং যেখানে আগরতলা ষড়যন্ত্র মামলার যারা আসামি ছিলেন পঁয়ত্রিশ জন আসামিকে নিয়ে একটি বিচার হয় এবং সেই বিচার কার্যক্রমের একজন অন্যতম বিচারক হিসাবে আমি কাজ করেছি। খুব শিগগিরই আপনারা এটা দেখতে পাবেন।